মাতৃশ্রাদ্ধে দুঃস্থদের বস্ত্র বিতরণ খৈরাসোলের মামুদপুরে দান করাটা ভারতীয়দের সংস্কৃতি অন্য অন্নদান ভূমিদান রক্তদান সহ নানানভাবে দান করে থাকেন ভারতীয়রা বীরভূম জেলার খৈরাসোল থানার মামুদপুর গ্রামের পূর্ণচন্দ্র ঘোষ ও বৈদ্যনাথ ঘোষের মা স্বর্গীয় সাবিত্রী ঘোষ মারা যান বাংলা উনিশশো অগ্রায়ণ তদুপলক্ষে এদিন বুধবার তেসরা পৌষ কর্ম সনাতন বলি মানুষেরা পরিবারের সকলে খোর কর্মের দিন ঘাট শ্রাদ্ধের পর স্নান করে নতুন বস্ত্র পরিবারিতে বাড়িতে আসেন মাতৃহারা দুই পুত্রের মনে জাগে মায়ের বিদেহী আত্মার মুক্তি কামনার্থে আজকের দিনে দুস্থদের শীতবস্ত্র দান করার আজকের দিনে পূর্ণচন্দ্র ঘোষ বৈদ্যনাথ ঘোষ ও পরিবারের লোকেরা বেশ কিছু দুস্থদের শীতবস্ত্র ও মিষ্টির প্যাকেট তুলে দিলেন শীতবস্ত্র পেয়ে সহবতের খুশি দুস্থরা আসুন শুনে নেই কি বললেন পূর্ণচন্দ্র ঘোষ বৈদ্যনাথ ঘোষ ও শীতবস্ত্র গৃহীতারা সাবিত্রী ঘোষ লাভ করল তার দুই দাতি বলল আমরা বস্ত্র দান করব তাই আমরা আজকে খর কর্ম দিনে নতুন বস্ত্র পরে বাজি ফিরেছি সেই সাবিত্রী ঘোষের দুই নাতি কম্বল দান মিষ্টি দান দিয়ে ওরা খুশি হলো তাই আমরা খুব গর্বিত আপনাদের কাছে এইটুই আমরা বলা আমার মায়ের মুক্তি শান্তি কামনার জন্যে বস্ত্ৰ দান করলাম আমার নাম বৈদ্যনাথ ঘোষ মাহমুদপুর গ্রাম কম্বলটা খেয়ে দিলে আপনাকে কম্বলটা পূর্ণ ঘোষ বৈদ্যনাথ ঘোষ দিলে আপনাকে দিলো মা মারা গেছি আজকে ধরিকা দান করলে কম্বল দিলে মিষ্টি দিলে ওরা আরো বড় হোক আরো উপর উঠুক আরো করে দান করুক আমার নাম হিঙ্গী মারা গেছে বৈদ্যনাথ মা মারা গেছে দান পূর্ণ মা মারা গেছে গৰীব দিব ধান কৰিলে কমল কাপ শাড়ী কি বলব আৰু চুকেজ থাক পোৰা শান্তি কৰি থাকো ৰ